আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনেক দিন পর তোমাদের সামনে এলাম। কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ ছিল। আজকে আবারও তোমাদের সামনে চলে এলাম প্রতিদিনের মতো আমার ঘরোয়া জীবন কাহিনী নিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ফাল্গুন মাসে ওয়েদারটা এত সুন্দর লাগে, সকালবেলা ঘুম থেকে উঠেই চারিপাশটা ওই জন্য একটু ঘুরি, তারপরে তোমাদেরকে দেখাই। আর সকালের কাজকর্ম যেমন থাকে সেগুলো সারাও হয়ে গেছে। আবার দেখছিলাম বাইরে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই জামাগুলো নিয়ে এসে আবার ঘরের মধ্যেই একটু মেলে দিলাম, পাখার তলায় একটু শুকিয়ে যাবে। আজকে একটা গৃহপ্রবেশ বাড়ির নিমন্ত্রণ আছে, যেটা আমাদের পাড়াতেই তোমাদের দেখিয়েছিলাম, নতুন বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়িতেই আজকে যাব। তার জন্য আমি একটা শাড়ি বার করেছি, দেখি এই শাড়িটা কেমন লাগবে পরলে। অনেকদিন পরা হয় না শাড়িটা, তবে বেশ ভালো লাগে শাড়িটা, একদম কটনের শাড়ি, সফট, আমার পরতেও বেশ লাগে। আর পুজো বাড়ি টাড়িতে এই শাড়িগুলো বেশি ভালো লাগে পরতে। ভাবছি এই শাড়িটার সাথে একটা মেরুন কালারের ব্লাউজ পরবো, লালটা পরবো না, কারণ মেরুনটা পরলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এর সাথে একটা হ্যান্ডমেড জুয়েলারি পরে নেবো, পাড়াতেই তো, তাই বেশি কিছু সাজবো না, গলায় এই চিকটা পরে নেবো, এটা চোকার টাইপের। চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। যাবো আমার কর্তামশাই আর আমি দুজনে। শাড়িটা পরাও হয়ে গেছে। আর এই রকম কটনের সফট শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে এই গরমের সময়, কারণ একদমই সফট শাড়িগুলো ভীষণ কমফোর্টেবল হয়। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম আমার বাপের বাড়ি ওইখানে রঙ্কুরহাটি জেপি হাট থেকে। তখন সেই সময়েই এই শাড়িটা নতুন উঠেছিল, প্রায় ছ বছর আগে। ওই সময় এই দাম নিয়েছিল প্রায় ছশো টাকার মতো। এর সাথে ব্লাউজ পিসও আছে, আমি আর ব্লাউজটা বানাইনি, কারণ এর সাথে লাল ব্লাউজ বা খয়েরি ব্লাউজ পরে নিলে বেশি ভালো লাগে। আমরা নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম, কারণ কাছাকাছি একটু সন্ধ্যাও হয়ে গেছে, একটু হেঁটে আসি ভাবলাম দুজনে।
এখানে বড় একটা মোটা অশ্বত্থ গাছের নিচে মন্দির আছে, সেটা বড় বাবার এবং পাশেই মহাদেবের মন্দির। এরপরে আমি তোমাদের সামনে চলে এলাম পরের দিন সকালবেলা। আমি চা করতে চলে এসেছি। চাটা বানিয়ে নিয়ে আজকে পাউরুটি আনা আছে, পাউরুটি দিয়ে খেয়ে নেব এবং তার সাথে আছে জিলাপি। আর আমার শ্বশুরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, আমার শাশুড়ি মায়ের সকালেই চা খাওয়া হয়ে যায়। আমি একটু কাজ টাজ মিটিয়ে তারপরে চা খেতে বসলাম। মা বলছিল একটু তরকারি আছে নিয়ে নে, আমি ভাবছিলাম একটু মুড়ি দিয়ে খাবো বেলার দিকে। পালং শাক এনেছে দেখলাম, পালং শাক দিয়ে কি করা হবে সেটাই দুজনে আলোচনা করা হচ্ছিল। এদিকে আমি চা খেতে বসেও পড়লাম। আর আমার কর্তামশাই জিলাপি খেতে ভীষণ ভালোবাসে, তাই মাঝে মধ্যেই একটু জিলাপি হাতে করে নিয়ে আসে। আর বাবাও ভীষণ ভালোবাসে খেতে, ওই কারণে মাঝে মধ্যেই নিয়ে আসে। জিলাপিটা একটু খাওয়াই হয় আমাদের বেশি। আর এই জিলাপিগুলো মিষ্টির দোকানের জিলাপি। এখানে আমাদের এখানে যেরকম বাপের বাড়িতে মেলা টেলা বসলে বেশ সুন্দর জিলাপি ভাজা হয়, ওই জিলাপির টেস্ট আলাদা আর মিষ্টির দোকানের জিলাপির টেস্ট আলাদা। এদিকে দেখি মা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমোদি মাছ। আমোদি মাছের বড়টা, আমোদি মাছের ছোটোটা আমি তোমাদের এর আগে দেখিয়েছিলাম, কিন্তু এইটা বড় সাইজ।
কাটা হবে।
আমোদি মাছ খেতে ভীষণ টেস্টি জানো। আমি এই শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছি আমোদি মাছ, তবে এই বড় সাইজটা আমাদের খুব কমই নিয়ে আসে। আর একরকম ফ্রেশ মাছ বাজারে দেখতে পেয়েছি, নিয়ে এসেছে। আমাদের বাড়িতে এইরকম ছোট ছোট মাছ সবাই খুব ভালো খায়। আর এইরকম সমুদ্রের ছোট ছোট মাছ কিন্তু খাওয়াও উপকার জানো, আর তার সাথে টেস্টফুলও হয়।
খয়রা মাছ। কি গো, গাং মৌরলার মতো দেখতে।
আমি আবার মাছগুলো দেখে বলছিলাম গাংমৌরলার মতো দেখতে, কারণ গাংমৌরলা মাছটাও ঠিক এই ধরনেরই সাদা সাদা হয়। দুপুরে খাওয়া দাওয়াটা আজকে বেশ ভালোই হয়েছে। এরপরে রাত্রিবেলা ভাবছিলাম কি বানাই কি বানাই। আজকে আমার শাশুড়ি মা সোয়াবিনের তরকারিটা বানিয়েছে আর আমি একটু পরোটা বানিয়েছি এবং তার সাথে জিলাপি।
ছোট ছোট সবই।
রাত্রের খাওয়াটাও কিন্তু আজকে বেশ ভালো হয়েছে, এক একদিন সত্যিই ভালো হয়ে যায়।
তুমি দুটো খেয়ে নাও না, আজকে একটু অল্প তেলে ভাজা আছে, লোকে বলে অল্প তেলে ভাজিছি।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।
আলাদা পয়সা
একটা নেবে?
না।